আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good morning. সৌরভের টিফিন রেডি। আজকে মঙ্গলবার, তাই ভেজ। এদিকে এটা আমি কাজু পানির করেছি, এটা হচ্ছে পোস্ত বাটা, এটা ভাত। দিলাম পানিরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো দেখতে ইয়াম্মি হয়েছে। তো এত সকাল সকাল করতে হয় না, ক্যামেরাও নিজেকে ধরতে হয়, সৌরভের দেরি হয়ে যেতে পারে, তাই আর হলো না। নিশ্চয়ই অন্য কোনো দিন শেয়ার করবো। এটাও কিন্তু খুব ইজি। 8:23 বাজে, এই যে সৌরভ রেডি, অফিস বেরোচ্ছে। এই যে এটা সৌরভের নতুন অ্যাড হয়েছে কিন্তু। সুন্দর গাছগুলো নিচে রাখা হয়েছে। আসলে ফ্ল্যাটটা পুরোটা হয়ে গেলে না খুব সুন্দর করে আমরা সাজাতে পারবো। কনস্ট্রাকশনের দেখছি বালি এসেছে। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে হবে হচ্ছে পার্ক, মানে চিলড্রেন্স পার্ক। সমস্ত এসে গেছে, মানে দোলনা টোলনা যা যা লাগানো হবে এসে গেছে, কিন্তু তৈরি এখনো আর হচ্ছে না। মানে কতদিন আর লাগবে কে জানে। আমাদের নিচটাও ভীষণ সুন্দর, এখন এই অবস্থায় পড়ে আছে, মানে আমাদেরও বিরক্ত লাগছে। আমি রোজ হাঁটি, মানে বিরক্ত লাগে। পুরো পরিষ্কার হয়ে গেলে কতটা সুন্দর লাগবে বলো। জায়গাটা তো দেখতে ভীষণ সুন্দর। এখন বুঝতে পারছি না যে কতদিনে এদের কাজটা শেষ হবে, সেটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। যাই হোক, আমরা তো বারবার বলছি, বারবার কথা বলছি, মিটিং হচ্ছে, দেখা যাক কি হয়। আর সৌরভ সবসময় বলবে নিচে নামলে একবার আমার গাড়িটা দেখে এসো, তাই আমি গাড়িটাও দেখে নিলাম। 1:40 বাজে, আমার লাঞ্চ রেডি। সৌরভকে যা দিয়েছিলাম সবই সেম। এই যে পনির আর এখানে পোস্ত বাটা, এক্সট্রা শুধু আমলকি আর হলুদ। 7:45 বাজে, এই যে স্ট্যান্ড রেডি করে নিয়েছি। রিং লাইট আর লাগাবো না, কারণ এখানে যথেষ্ট ভালো আলো আছে। আর তোমরাই আমাকে বলেছিলে পিঙ্ক শাড়ির সাথে হোয়াইট ব্লাউজ পরতে, এই যে পরেছি। কেমন লাগছে সেটা তোমরা জানাবে। আর একটা কথা আমি তোমাদের জিজ্ঞেস করছি, আজকে তো আমার লোপামুদ্রা ক্রিয়েশন, আমার ফেসবুক পেজ, ওখান থেকে আমি লাইভে আসছি। তো তোমরা যদি চাও আমি কিন্তু ইউটিউবেও লাইভে আসতে পারি আমার জুয়েলারি নিয়ে, কারণ অনেকে ফেসবুকে নেই, অনেকে বলেছো অ্যাকাউন্ট নেই, তারা কি চাইছো? তাহলে কিন্তু আমি মাঝে মধ্যেও আমার জুয়েলারি নিয়ে আমি ইউটিউবেও লাইভে আসতে পারি। তোমরা যদি সেটা চাও আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাও। আর আজকে আমি 20% ডিসকাউন্ট দিচ্ছি সব জুয়েলারির উপর। সব এই যে এই সমস্ত জুয়েলারি আমি এভাবে সাজিয়ে রেখেছি। আর তিতলির ঘরেই করছি, এই যে তিতলির রুমেই আজকে করছি। সৌরভও এসে গেছে, ওরও জলখাবার খাওয়া হয়ে গেছে। এইটা যদিও আমার, এটা আমি সেল করব না, এটা আমি পরেছি, এটা এটা এখানেই রাখা আছে, এটা আমার।
এগুলো দেখো হ্যান্ডমেড। এইভাবে জুয়েলারি বানাতাম যে আমাকে শাড়ি পাঠিয়ে দিতাম, আমি ম্যাচ করে করে দিতাম। অনেককে করেও দিয়েছি যে আমাকে শাড়ির কালার পাঠালে আমি করে দিই। এই যে এগুলো সমস্ত ডিসকাউন্টে আমি দিয়ে দেবো, 20% ডিসকাউন্ট। এক্ষুনি শেষ করলাম পুরো, তাও জুয়েলারি দেখানো হয়নি। আজকে তো সবের ওপর অফার দিচ্ছি, শনিবার অবধি আমি দেবো, মানে শনিবার অবধি সেগুলো স্ক্রিনশট আমাকে পাঠাতে হবে, আমি বলে দিয়েছি আমার ফেসবুকে। তো এগুলো এবার গোছাতে হবে। এই যে ডিনারে বসে গেছে, একে তো পুরো স্যান্টা লাগছে গো, একটা লাল টুপি পরলে পুরো স্যান্টা।
কালকে আমাকে এনে দিও একটা লাল টুপি, টিকি দাড়ি।
আজকের ডিনার হচ্ছে ফুলকপি আলুর তরকারি আর রুটি। আমার জন্য পানির আছে, তুমি পানির খাবে না তো?
না,
তোমার এত ঠান্ডা লেগেছে?
ঠান্ডা লেগে যাই না, যাই না, শরীরটা ভালো নেই। চলো শুরু করো, শুরু করো।
মোটেও তোমার শরীর কিছু হয়নি, এই ভালো নেই বলাটাই মানে একটা বাজে কথা।
চামচ এনে দাও,
এটা চামচ কেন
চাবিটা তরকারি ঢালতে হবে তো তোমার।
তোমার? পুরোটা আমার আছে, আমি আনছি।
তরকারি,
তরকারি আছে, এটাও আছে, সব আছে, তুমি খাও, তুমি শুরু করো।
এই তরকারি। আচ্ছা, তাহলে একটু খাবার জল দিও তো।
শুধু তোমার হাজমোলা আনতে ভুলে গেছি আজকে, দেখে মনে পড়লো।
ওটার জন্যই তো শরীর খারাপ হচ্ছে, চনচন করে যাচ্ছে শরীর।
তাই তোমার হাজমোলা না খেলে শরীর চনচন করে? এত বাজে কথা। 11:30 বেজে গেল, আর একটু লাইভে আসলে না জিনিসগুলো আবার তুলতে হয়, গোছাতে হয়। একটু আজকে রাত্রিরই হয়ে গেল। তিতলিদের ওখানে এখন 6টা। তিতলির সাথেও আর একটু কথা বলবে, একটু আগে একটু কথা হলো, আবার একটু কথা বলে শুয়ে পড়বো। তো আজকের মতো গুড নাইট।
আমি এই ঘড়িটা ফাইনালি কিনেছি, বাট এই ঘড়িটা আমার একটু বড় হয়েছে, তাই জন্য এটা কাটাতে হবে। আর আজকে আমি প্রচুর গিফটস পেয়েছি আমার ফ্রেন্ডসদের থেকে। তো এটা আমি একটা কার্ড পেয়েছি, টু স্যাম লেখা আছে, বা কারণ এখানে আমার সবাই স্যাম বলে ডাকে। তো এই কার্ডটা আমার আর আমার ফ্রেন্ডসদের মাঝে, তো আমি এটা আর পড়ছি না এখন। বাট প্রচুর গিফট পেয়েছি। এই একটা গিফট, এই একটা গিফট, এই আর একটা গিফট, এই আর একটা গিফট, এই আর একটা গিফট। এখানে আমার মেরি ক্রিসমাস প্যাক করা, আরো আছে। এই একটা গিফট, এই একটা, এই একটা, এই একটা, আর একটা কিউটেস্ট জিনিস আছে, সেটা হচ্ছে এটা। এইটা। এবার আমি এগুলো আনবক্সিং করবো। 9-10টা গিফট পেয়েছি। এটা তো M&M's, এটা খুব ভালো খেতে। আর এটা হচ্ছে কিউটেস্ট একটা ডেকোরেশন, এটা আমি রাখবো আমার ঘরে। তো এইটা দিয়ে শুরু করা যাক। ক্রিশ্চিয়ান ডিওরের র্যাপিং খুলছি এখনো, খুব এক্সাইটেড দেখার জন্য যে কি আছে।
ওয়াও, প্রচণ্ড প্রিটি একটা স্ক্রাঞ্চি এরকম। তারপর এটা দেখি, এটা কি আছে? এটা একটা ওয়াও, এটা ক্রিস্টাল ড্রিমসের এই ইয়ে, খুব সুন্দর একটা ক্রিস্টালের সি হর্স, ভীষণই কিউট এটা, ভীষণই কিউট। কত কিছু আমার তো আজকে খুলতে খুলতে প্রাণ বেরিয়ে যাবে। টোট ব্যাগ, কি কিউট, প্রত্যেকটা এসেনশিয়াল জিনিস। আর সবকটা ভীষণ সুন্দরভাবে প্যাকড। আমি চেষ্টা করছি যতটা ভালোভাবে খোলা যায়, কিন্তু একটু এদিক ওদিক ছিঁড়ে যাচ্ছে, একটু তো ছিঁড়ে যাচ্ছে। এটা দেখি কি আছে। ও, এটা একটা পেন, প্রচণ্ড প্রিটি একটা পেন, ভীষণই সুন্দর। এটা আমি অ্যাক্সেসরাইজে দেখেওছি বোধহয় এই পেনটা। এই পেনটা ভীষণ কিউট। আমি না এত ভালো জিনিস ইউজ করতে পারি না, ভালো জিনিস দেখলে আমার মনে হয় যে রেখে দিই। এত সুন্দর পেনটা মনে হচ্ছে ইউজ করবো না। এক্সাইটেড হয়ে যায় গিফট পেলে একদম। বক্স, ওয়াও, রেজিনের একটা পেন্ডেন্ট, কি সুন্দর। এটা আমার মনে হচ্ছে ক্রিসমাস মার্কেটের, কারণ কি আমি মনে হয় এরকম একটা রেজিনের ক্রিসমাস মার্কেটে দেখেছিলাম। আমার ভীষণ এরকম চার্মস পছন্দ, খুবই সুন্দর। এটা আমাকে আমার ফ্রেন্ড লোরেন দিয়েছে, আর সবকটাই ও দিয়েছে। কত কিছু, এটা আরো র্যাপ করা এরকম ভাবে। আবার দেখি, এটা মনে হচ্ছে একটা ওয়ালেট, মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা ওয়ালেট। কত কিছু দেখো খালি, খুব সুন্দর একটা এরকম ওয়ালেট, খুব ইউজফুল, সবকটা প্রচণ্ড কাজের জিনিস। এবার এইটা না, আগে এটা দেখি। এটা আরো কিউট প্যাকেজিং, মেরি ক্রিসমাস লেখা আছে। এটা কি হতে পারে দেখা যাক। ওয়াও, পাউচ ব্যাগ, খুবই খুবই কাজের জিনিস। এই পাউচ ব্যাগে অনেক কিছু রাখা যায়। এখানেও একটা কি কিউট, আমার যে কোনো কিছু যেখানে এরকম এক্সট্রা চার্মস থাকে খুব ভালো লাগে দেখতে, তো এটা খুব ভালো লাগছে। আর এটা দেখা যাক এবার।
এই যে বার করেছি, ওয়াও স্কার্ফ, খুব কাজের জিনিস এটা, তো মানে সব থেকে মোস্ট কাজের জিনিস আমার জন্য। এই যে পরেও নিয়েছি স্কার্ফ একটা, ভীষণ কিউট। তো এই ছিল আমার Christmas gifts from my friend Loren. আর প্রত্যেকটা গিফট আমার প্রচণ্ড প্রচণ্ড পছন্দ হয়েছে, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।